আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখলে উপকৃত হবে। আমি চলে যাব, মাগে দানি, আহারে দানি। আমাকে ডাকছে, মালদ্বীপের ভাষায় মাশা গোয়ানি। আমাকে ডাকছে মাশা গোয়ানি। বাকি দারানি, বাকি এর মালদ্বীপের ভাষায় দারানি। আছে হুন্নানি, আছে মালদ্বীপের ভাষায় হুন্নানি। এটা কি মি কোয়াচ্ছে, এটা কি মালদ্বীপের ভাষায় মি কোয়াচ্ছে। পাওয়া যায় লিবেনি, পাইছি লিবিচ্ছে। বলেছিলেন বুনাফি, মালদ্বীপের ভাষায় বুনাফি। অনুরোধ নিয়ে আসবেন, মালদ্বীপের ভাষায় প্লিজ গেন্নাইছে। কি খাবেন? মালদ্বীপের ভাষায় কোয়েচ্ছে খান বেনুম। শরীরকে বলে গা, আর ইটকে বলে গালা। নিয়ে আসবো, মালদ্বীপের ভাষায় গেন্নানি। দিতে হবে দেন জেহেনি, দিতে হবে মালদ্বীপের ভাষায় দেন জেহেনি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।